সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে হাদিসের মধ্যে হুজুর বললেন, প্রথম নম্বরে হলো তুমি দেখবে তুমি যে নারীকে ঘরে বউ করে আনতে চাচ্ছ, যাকে তুমি সিলেক্ট করেছ, তার প্রথম দেখবে তার বংশমর্যাদা। কি দেখবে? বংশমর্যাদা দেখবে। দ্বিতীয় তুমি দেখবে তার ধন সম্পদ। তৃতীয় দেখবে তার সৌন্দর্য লাবণ্য, এটা দেখবে। চতুর্থ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দেখবে তার ধর্মপরায়ণতা, আল্লাহ ভীরু, খোদা ভীতি তুমি নির্বাচন করবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম যে তিনটি গুণাবলী রয়েছে, সম্পদ, বংশমর্যাদা, তার সৌন্দর্য লাবণ্য, এটা যদি পরিপূর্ণভাবে তুমি নাও পাও, তবে চতুর্থ নম্বরে ধর্মপরায়ণতা, খোদা ভীতি, আল্লাহ ভীরু একজন রমণী নারীকে তুমি অবশ্যই তোমার জীবনের জীবন সঙ্গী হিসেবে সিলেক্ট করবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবীজি প্রাধান্য দিয়েছেন কি? ধর্মপরায়ণতা, আল্লাহ ভীরু, তাকওয়াবান একজন নারী আপনি আপনার জীবন সঙ্গিনী করবেন বলে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। হুজুরের পরে আরও ব্যাখ্যা হয়েছে যে তুমি যদি তাকওয়াবান রমণী তোমার জীবনের জন্য সিলেক্ট তুমি না করো, তাহলে তোমার উভয় হাত ধুলায় ধূসরিত হবে, অর্থাৎ তুমি লজ্জিত, তুমি অপমানিত হবে। তাহলে বোঝা গেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকওয়ার কথা। যদি তাকওয়াবান স্ত্রী, তাকওয়াবান নারী যদি আমাদের ঘরে না থাকে, তাহলে উত্তম, পবিত্র এবং সৌভাগ্যবান সন্তান আশা করা যায় না। হুজুর বলেছেন ধুলায় দূষিত হবে, তুমি লজ্জিত হবে, তুমি অপমানিত হবে, অর্থাৎ তোমার সন্তান এমন সন্তান আসবে দুনিয়াদার যদি রমণী হয়, যেটা তোমার জন্য ইজ্জতের হবে না। দুনিয়াদার রমণীর গর্ভে এমন সন্তান আসবে, এমন মেয়ে আসবে যে তোমার ইজ্জত থাকবে না। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম স্ত্রী সিলেক্টের ক্ষেত্রে তিনি স্ত্রী, যে স্ত্রী আমরা নিয়ে ঘর করব সে যেন অবশ্যই তাকওয়াবান, খোদা ভীতি হয় বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বলেছেন এই তাকওয়াবান রমণীগুলো তোমাদের ভিতরেই, তোমাদের এলাকাতে, তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিকটতম, দূরবর্তী, এর ভিতরেই তাকওয়াবান রমণী আছে। তোমরা খুঁজে খুঁজে বের করে তোমরা তাদেরকে তোমাদের সঙ্গী হিসেবে গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদাতান ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সূরা নাহলের মধ্যে বললেন, ওয়াল্লাহু জাআলা লাকুম, দুনিয়ার গোলামারা শোনো, তোমরা যে দুনিয়াতে জীবন যাপন করো তোমাদের ভিতরে তোমাদের স্ত্রীগণ নিহত রয়েছে, তোমরা তোমাদের ভিতর থেকে উত্তম স্ত্রী অর্থাৎ তাকওয়াবান রমণীদেরকে তোমরা তোমাদের ঘরণী হিসেবে গ্রহণ করো। সুবহানাল্লাহ। আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরই মধ্যে তোমাদের জন্য স্ত্রী সৃষ্টি করেছেন। তাহলে আমাদের ভিতরে, আমাদের প্রতিবেশী, আমাদের নিকটতম দূরবর্তী পরিচিতজন, এর ভিতরেই তাকওয়াবান রমণী রয়েছে। রব্বুল আলামিন বললেন, ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। আল্লাহ বললেন, এই স্ত্রীদের গর্ভ থেকে তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করবেন তোমাদের পুত্র ও পুত্রাদি, অর্থাৎ তোমাদের ছেলে এবং ছেলের গর্ভে যে তোমাদের নাতি নাতকুরা হবে, অর্থাৎ তোমাদের বংশ পরস্পরায় বংশ ধরে রাখার জন্য যত প্রজন্ম আগমন করবে সব কিন্তু তোমার স্ত্রীর গর্ভ থেকেই আগমন করবে। এজন্য স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তাকওয়াবান, মুমিনা, মুত্তাকি, খোদা ভীতি নারী তুমি গ্রহণ করবে। আল্লাহ বললেন, ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। আল্লাহ বললেন, শোনো, এই তোমাদের যে স্ত্রী রয়েছে এদের গর্ভ থেকে পুত্র আগমন করবে, আবার পুত্রের গর্ভ থেকে সন্তানাদি পুত্রাদি এই পৃথিবীতে সৃষ্টি করবেন কে? রব্বুল আলামিন। এই জন্য বললেন, শোনো, তোমরা স্ত্রী চয়েসের ক্ষেত্রে অবশ্যই তাকওয়াবান নির্বাচন করবে। দুনিয়াদার, দুনিয়ার যত রকমের ইসলাম ছাড়া যত রকমের সৌন্দর্য আছে, হে মুমিন তুমি এটা গ্রহণ করবে না। যদি গ্রহণ করো তাহলে তুমি বিপদগ্রস্ত হবে। আর যারা মুত্তাকি, তাকওয়াবান, খোদা ভীতি নারীদেরকে গ্রহণ করবে, আল্লাহ বললেন তোমাদের জন্য দুনিয়া আখিরাতের উভয় জাহানের কল্যাণ আমি আল্লাহ নির্বাচন করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ বললেন শোনো, ওয়ারাযাকাকুম, আর তোমাদের জন্য আমি এমন রেজেক তৈরি করেছি, মিনাত তাইয়্যিবাত, মিনাত তাইয়্যিবাত, উত্তম রেজেক, হালাল উত্তম রেজেক আমাদের জন্য তৈরি করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদের জন্য হালাল উত্তম সর্বোত্তম রেজেকের ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা রেজেকের ক্ষেত্রে সব সময়ের জন্য নির্বাচন করব, যদি খাবারটা একটু কম দামিও হয়, কমও হয়, এটা যেন আপনার আমার জন্য হালাল হয়। এটা যেন কি হয়? হালাল হয়। আল্লাহ বলছেন ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, আমার মুমিন বান্দাদের জন্য মিনাত তাইয়্যিব, পুত পবিত্র খাবারকে আল্লাহ পাক পছন্দ করেন, তিনি এটাই গ্রহণ করবেন। আর আমরা যদি হালালকে বাদ দিয়ে অপরিচ্ছন্ন পাপাচারিতার জীবন কায়েম করে আমরা হারাম গ্রহণ করি, তাহলে অপরিচ্ছন্ন হারাম খাদ্য দিয়ে তৈরি হওয়া আমাদের রক্ত গোশত, এগুলো নিয়ে কি আমরা জান্নাতে যেতে পারবো? আওয়াজ দিয়ে বলেন, পারবো? আমরা এই জন্য রব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, তোমরা ভালো স্ত্রী গ্রহণ করো, আর ভালো স্ত্রীদের পেট থেকে যখন দুনিয়াতে সন্তান আগমন করবে, এরা হবে নেককার, আর নেককারদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে বললেন, আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। আল্লাহ বললেন আফাবিল বাতিল আফাবিল বাতিল ইউমিনুনা, এত নসিহত করার পরেও এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, তারপরেও পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ ছাড়া ভিত্তিহীন, যাদের কোনো ভিত্তি নেই, কাঠের মূর্তি, মাটির পুতুল, বড় বড় পাহাড়ের পাহাড়ের সামনে, বড় বড় বৃক্ষের সামনে এখনও কিছু কিছু মানুষ রয়েছে, তারা সেই বৃক্ষের সামনে, মূর্তির সামনে তারা মাথা নত করে আর সাহায্য চায়। এমন কিছু মানুষ আছে কি না? যেটা বলেন, আছে কি না? আল্লাহ বলছেন আফাবিল বাতিল ইউমিনুন, শোনো, এখনো কিছু কিছু একদম ভিত্তিহীন জিনিস রয়েছে যার কোনো পাওয়ার নাই, হাত দিয়ে মানুষ তৈরি করেছে কাঠের মাটির মূর্তি, মানুষ হাত দিয়ে তৈরি করেছে বিশাল মূর্তি, তার সামনে, বৃক্ষের সামনে, পাহাড়ের সামনে, বালুর স্তূপ টিলার সামনে গিয়ে তারা মাথা নত করে। এমনও কিছু হতভাগা আছে, মৃত মানুষ কবর যেখানে, কবরের সামনেও যে মাথা নত করে, ওই জায়গায় তারা সাহায্য চায়। নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ বললেন, আফাবিল বাতিল, দুনিয়ার মানুষেরা ভিত্তিহীন জিনিসের কাছে তারা সাহায্য কামনা করে, তারা ভিত্তিহীন জিনিসের প্রতি তারা ঈমান রাখে। ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন, আর আল্লাহর দেওয়া অসংখ্য অগণিত নেয়ামাত, আল্লাহর দেওয়া সুন্দর সুন্দর নেয়ামাতকে তারা অস্বীকার করছে, আর নেয়ামতের কৃতজ্ঞতা না করে অকৃতজ্ঞ বান্দা হিসেবে তারা পৃথিবীতে তারা চলাফেরা করছে। আমরা যদি আল্লাহ পাকের অকৃতজ্ঞ বান্দা হই, তাহলে আল্লাহর কি জান্নাত পাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? যাবে না। এজন্য আমরা আমাদের সন্তান সন্ততি লালন পালনের ক্ষেত্রে সর্বপ্রথম হলো আমরা উত্তম স্ত্রী নির্বাচন করব। আমরা কি করব? উত্তম স্ত্রী নির্বাচন করব। দ্বিতীয় নাম্বার হলো যখন স্ত্রীর গর্ভে সন্তান আগমন করবে, প্রিয় ভাইয়ারা, পুরুষ জাতি অনেক ক্ষেত্রে উদাসীন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মায়ের পেটে সন্তান আগমন করে তার সেবা যত্ন করা, তার কাজে সহযোগিতা করা, যে মায়ের গর্ভে সন্তান আগমন করেছে ওই সন্তানটা আপনার ঘরের বাতি জ্বালাবে, আপনার বংশ ধরে রাখবে। ওই মায়ের সেবা যত্ন করা, তাকে ভালো প্রোটিন প্রোটিন খাদ্য দেওয়া, পুষ্টিসম্মত খাদ্য দিয়ে মাকে সবল রাখা এবং মায়ের কোনো বিপদ আপদ হবে না এরকম তাকে আশ্বস্ত করে সুন্দর মন নিয়ে যাতে করে সে বেঁচে থাকতে পারে, যেহেতু তার জীবনের একটা ঝুঁকি থাকে সন্তান যখন গর্ভে থাকে, এই জন্য তাকে আশ্বস্ত করা যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থভাবেই আমাদের সন্তানটা দুনিয়ায় আসার ব্যবস্থা করবে। এভাবে মায়ের খেদমতের জন্য ইসলাম আমাদেরকে তাগিদ দিচ্ছে বারবার। এজন্য আমাদের সন্তান লালন পালনের ক্ষেত্রে প্রথম কাজ হলো ভালো উত্তম স্ত্রী নির্বাচন করা, নেককার, মুত্তাকি, আবেদা, সালেহা, ভালো কোরআন পড়তে পারে, ভালো পর্দা করে, এরকম নারী নির্বাচন করা। দ্বিতীয়, ওই স্ত্রীর গর্ভে যখন বাচ্চা আগমন করবে তখন স্ত্রীর পর্যাপ্ত খেদমত করা, তাকে সাহস যোগানো, তাকে তাসবিহ তাহলিল পড়তে বলা, তার মনে সাহস যোগানো এবং প্রোটিন প্রোটিন খাদ্যের ব্যবস্থা করা। আল্লাহু আকবার বলেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে তোমরা কি করবে? তোমাদের যে স্ত্রী আগমন করলো, যাতে করে তোমাদের সন্তানটা নেক সন্তান হয়, ভালো সন্তান হয়, এজন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করবে। তৃতীয় নম্বর কাজ কি? আল্লাহর কাছে দোয়া করা। কিভাবে?
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে মারিয়াম, এরপরে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারা সন্তান পৃথিবীতে আগমনের পূর্বেই আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ আপনি আমাদেরকে নেককার নেককার সন্তান দান করুন, আপনার পথে যেন আমার সন্তানরা গোলাম হিসেবে গোটা দুনিয়াতে আপনার দিন প্রচারের সৈনিক হতে পারে, আল্লাহ এমন সন্তান আপনি দান করুন। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো সন্তান নেই, একদম বয়োবৃদ্ধ হযরতে জাকারিয়া একদম বুড়ো হয়ে গেছে। আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, বংশের বাতি ধরার মতো তো কেউ নাই, আল্লাহ আপনি সন্তান দেন। একদম বুড়ো বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে জাকারিয়ার দোয়া কবুল করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আল ইমরানের মধ্যে বললেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হুনালিকা দাআ, দাআ দোয়া করলেন জাকারিয়া, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রাব্বা, রবের নিকট দোয়া করলেন, আল্লাহ তুমি আমার সন্তান দাও, ও মালিক আমার বংশের বাতি ধরে রাখবে এমন কেউ তো নাই, তুমি আমার সন্তান দাও। আল্লাহ জাকারিয়ার দোয়া কবুল করলেন। আর জাকারিয়ারে কোন সন্তান দেবেন, সন্তানের নাম কি হবে, আল্লাহ পাক তাও কোরআন মাজিদের মধ্যে বলে দিলেন। সুবহানাল্লাহ। তৃতীয় কাজ হলো সন্তানের জন্য আমাদের কাজ হলো, দুনিয়া এখনো আসে নাই, যখনই বিবাহ করব এরপরেই আমরা কি করব, দোয়া করব। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হযরত জাকারিয়া আল্লাহর কাছে বলল, আল্লাহ আমাকে তোমার নিকট হতে পবিত্র সন্তান দান করো। আল্লাহ বললেন তোমাকে আমি ছেলে সন্তান দান করব, আর তার নাম হবে হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক দোয়া কবুল করেন। তাহলে বোঝা গেল আল্লাহ দোয়া কবুল করতে পারেন, সেই ক্ষমতা কার আছে? তাহলে বোঝা গেল সন্তান কি মাজারে চাবো নাকি আল্লাহর কাছে চাবো? সন্তান কার কাছে চাইবো? খবরদার, অনেকে বিবাহ হয়ে গেছে, দশ বছর হয়েছে সন্তান হয় না, চলে যায় দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে। কি হয়েছে, গেছেন কোথায়? গেছিলাম একটু মাজারে, মান্য ছিল, মোটা মোটা বান্ডিল দিয়ে আসছে। আপনারে ওই কবরওয়ালা কি সন্তান দিতে পারবে? ওইটা দেশি পীর হোক আর বিদেশি পীর হোক, কোনো পীর কি সন্তান দিতে পারে? এটা যদি আপনি বিশ্বাস করেন, আপনি মুসলমান থেকে আপনার নাম কাটা যাবে, মুসলমান হয়ে কবরে যেতে পারবেন না, বেঈমান হয়ে কবরে যেতে হবে। সন্তান দিতে পারে কে? আওয়াজ দিয়ে বলেন কে?
কোনো মানুষের কাছে আমরা সন্তান চাইব না। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, দোয়া করলেন আল্লাহ সন্তান দাও, আল্লাহ কবুল করলেন আর বললেন তোমার আমি পুত্র সন্তান দেব, নাম হবে ইয়াহিয়া। আল্লাহ বললেন যে আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ আমার যেন সন্তানটা তৈয়ব হয়, পুত পবিত্র হয়। আল্লাহ বললেন শুধু তৈয়ব না, তোমার সন্তান সেও একজন নবী হবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়। রব্বুল আলামিন বললেন শোনো, হযরতে জাকারিয়া যখন আমার কাছে দোয়া করলেন, ওয়াজআলহু রাব্বি রাদিয়া, আল্লাহ বললেন শোনো আমি তার দোয়াটা এমনভাবে কবুল করলাম, তাকে আমি বললাম শোনো হযরতে জাকারিয়া, তুমি যখন আমার কাছে দোয়া করলে, তুমি যখন বললে হে রব, হে রব, তাকে এমন বানান যে আপনার সন্তুষ্টি প্রাপ্ত হয়, আল্লাহ তাআলা আপনি আপনি তাকে ইয়াহিয়াকে এমন সন্তান দেন, এমন সন্তান বানায়া দেন সেজন্য আপনার অনুগত হয়, সেজন্য আপনার অনুসরণীয় বান্দা হয়। আল্লাহ বললেন জাকারিয়ার সব দোয়া আমি আল্লাহ নীরবে নিস্তব্ধে কবুল করে তার মনোবাসনা কবুল করলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতার নাম কি? এটা কি কোনো সন্দেহ আছে? আগে সন্দেহ ছিল? কিয়ামত পর্যন্ত সন্দেহ থাকবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য দোয়া করলেন, সন্তান নাই। ইব্রাহিমের একই অবস্থা, নবী ইব্রাহিম একদম বয়োবৃদ্ধ, অনেক বয়স হয়ে গিয়েছে, সন্তান নাই। আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, ও আল্লাহ তুমি সন্তান দাও। আর অনেকে এখন বুড়ো হয়ে গেলে সন্তান আর চায় না, চিন্তা করতেছে যে এখন যে বুড়ো হয়ে গেছি, এখন তো দেহে বলটল নাই, সন্তান চাইবো, দেবে কে? আরে বাবা, বুড়ো হলেও সন্তান দিতে পারেন কে? এর প্রমাণ হলো হযরতে জাকারিয়া, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স একদম আশি প্লাস, তারপরে বিবাহ হয়েছে। এখন তো আপনি সত্তরের পরে কেউ বিবাহ করলে অনেকে হাসে যে কি সত্তরের পরে বিবাহ করেছে, যদিও এখন সত্তরের পরে বিবাহ করলে হাসারই কথা। এখন তিরিশ বছর পোলাপান সোজা হয়ে হাঁটতে পারে না। তিরিশ বছরের পোলাপানের যে অবস্থা দেহের, এইটা মনে হয় যেন ওর বয়স এখন নব্বইয়ের কাছাকাছি। তো ওই ওই দিনের মানুষগুলো ভালো ছিল, ভালো খাবার খেত, এবং কি তাদের দেখতেও মনে হতো যেন এখন আশি নব্বই বছরের মানুষ একদম তাগড়া যুবক, আশি প্লাস বয়স। তখন হজরত ইব্রাহিমের সন্তান হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হজরত ইব্রাহিম কি বলছে বলেন? রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে বলছে যে আল্লাহ আপনি আমারে সালেহীন নেককার নেককার মুত্তাকি সন্তান আপনি আমাকে দেন। আল্লাহ বললেন, তোমাকে আমি এমন সন্তান দিব যে সন্তানের নাম কিয়ামত পর্যন্ত বছর ঘুরে ঘুরে যে সন্তানের উপরে আলোচনা হবে, যে সন্তানের নাম কোরআনে দিয়ে আমি আল্লাহ পাক এমনভাবে তোমার দোয়া কবুল করেছি, গোটা পৃথিবীর মানুষ জানবে যে আশি প্লাস বয়স, তারপরে আমি সন্তান দিয়েছি, এটা গোপন থাকবে না, আমি প্রকাশ করে দিলাম। তার নাম হবে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমের দোয়াও কবুল করলেন, হযরতে জাকারিয়ার দোয়াও কবুল করলেন। এরপরে দোয়া করলেন ইমরান, হযরত ইমরান দোয়া করলেন। ইমরানের স্ত্রীর নাম ছিল হান্না বিনতে ফাখুজ। তার নাম ছিল কি? হান্না বিনতে ফাখুজ। তাফসীরের মধ্যে লিখেছে হান্না বিনতে ফাখুজ, তার স্বামী ছিল ইমরান। তো ইমরানের স্ত্রী দোয়া করতেছে যে আল্লাহ আল্লাহ তাআলা আপনি যদি আমাদের সন্তান দেন গর্ভে, তাহলে ওই সন্তানটাকে বাইতুল মুকাদ্দাস, জোরে বলেন কোথায়, জায়গাটার নাম কি? যে বাইতুল মুকাদ্দাস নিয়ে আসে কত যুদ্ধ চলতেছে। আহা, ইমরান বলল, আল্লাহ আল্লাহ আপনি যদি আমাদের সন্তান দেন তাহলে বাইতুল মুকাদ্দাসের খতিব বানায়, বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দেব। এই দোয়া করলেন, খাদেম বানায় দেব। সুবহানাল্লাহ। যখন সন্তান আগমন করছে, এখন দেখতেছে যে এইটা ছেলে না, এইটা মেয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আর আল্লাহ কি করলেন? কোরআন মাজিদে তার নাম দিয়েছে, তার নাম হবে মারিয়াম। তার নাম হবে কি? শুধু নাম নাকি তার নামে সূরা নাজিল হয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে হান্না বিনতে ফাখুজ কেমন মুমিনা ছিল, আর তার যে বাবা ছিল হযরত বাবা ছিল হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেও কেমন ছিল, তাদের গর্ভে আগমন করেছে। তো বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তিনি তার দোয়াটা আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি। বাতনি, বাতনুন মানে গর্ভবতী, বাতনি আমার পেটে আল্লাহ যে সন্তান আছে এই সন্তানটা বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আল্লাহ বাতনুন আমার পেটে যে সন্তান আছে এইটা আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায়া দিব। আল্লাহ পাক কবুল করলেন, তার নামও কোরআন মাজিদের মধ্যে রেখে তার নামে একটা সূরা নাজিল করলেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই জন্য হযরত জাকারিয়া, হযরত ইব্রাহিম এবং এই হযরত ইমরান, এর থেকে বোঝা যায় যে সন্তান আগমনের পূর্বে সন্তানদের জন্য আমাদের দায়িত্ব হলো বেশি বেশি দোয়া করা। জোরে বলেন কি করা? জোরে বলেন কি করা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে আমাদের দোয়া শিক্ষা দিয়েছেন, উত্তম সন্তান আর উত্তম স্ত্রী যাতে করে আমাদের ভাগ্যে জোটে। এজন্য আল্লাহ পাক পবিত্র কালামে হাকিমের মধ্যে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ বলি। এই দোয়াটা আপনি পড়বেন, বলেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ হলো, হে আমার প্রতিপালক, আমাদের জন্য এমন স্ত্রী, এমন সন্তান দান করুন যারা হবে আমাদের জন্য নয়ন প্রীতিকর, যাদেরকে দেখলে নয়ন জুড়িয়ে যাবে, এমন সন্তান দান করুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর এমন সন্তান দান করুন যারা মুত্তাকিদের ইমাম হবে, যারা মুত্তাকিদেরকে সঠিক পথে পরিচালনা করবে। আমাদেরকে করো মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য। জোরে বলি সুবহানাল্লাহ। যাদের সন্তান হয়নি এই দোয়াটা বেশি বেশি পড়লে আপনাদের নেক সন্তান আল্লাহ পাক দিবে। আর ঘরের ঘরণীকে আল্লাহ পাক মাফ করে মুত্তাকি স্ত্রী, আল্লাহ ভীরু স্ত্রী বানায় দিবে। আল্লাহ পাক যেন প্রত্যেকটা ঘরের স্ত্রীকে মুত্তাকি স্ত্রী হিসেবে কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের সন্তানগুলো যারা আগমন করবে, করেছে, সবাইকে যেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিদের ইমাম বানিয়ে দেয়, সমাজের পরিচালক বানায় দেয়, রাষ্ট্রের পরিচালক বানায় দেয়, আমাদের গোটা সন্তানদেরকে যেন ইমাম বানায় দেয়, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লি ভাইরা।